আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের মাঝে ফিরে আসছি যে আমাদের মানিকগঞ্জের কৃতি সন্তান আমাদের সানোয়ার ভাই, বিশিষ্ট ব্যবসায়ী মানুষ। যে আমাদের পিছনে ভাই, আপনার বাড়ি কোথায় জানি? ও ময়মনসিংহ বাড়ি, বেড়াইন বেড়াইন এলাকা। আলহামদুলিল্লাহ। ময়মনসিংহের প্রতিনিধি আমাদের ভাই, দেখেন কত বয়স্ক মানুষ কাজ করতেছে। আমি পুরা স্টেজের মধ্যে অবস্থান করতেছি বরাবরের মতোই আপনাদের মাঝে আজকেও নতুন করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আসলে ক্যামেরা আসে না, অনেক দূর তো। এই যে পশ্চিম সাইড, এটা আপনাদেরকে টাওয়ার দেখাইছিলাম, ওই যে টাওয়ার থেকে এই যে একেবারে পশ্চিম দিকে ক্যামেরা ধরছি। শেষ প্রান্তে একবারে ছোট দেখা যায় মানুষ বাম দিকে। এটাই মানিকগঞ্জ পটল ময়দান, ঐতিহাসিক, যেখানে লাখো লাখো জনতার ভিড় হবে ডিসেম্বরের 24, 25, 26 তারিখ, 27 তারিখ সকালে আখিরি মোনাজাত। দেখেন কত দূর, আসলে ক্যামেরা আসে না, আমি তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ পাকের অলৌকিকত্ব, চতুর্পাশেই অধিকাংশ হিন্দু মানুষ, তারপরও এখানে মুসলমানদের একজন আল্লাহর ওলির আবির্ভাবের কারণে এই এলাকা আজকে ইসলাম ধর্মে আলোকিত হয়েছে। ঠিক স্টেজ থেকে আমি মাঝামাঝি অবস্থান করতেছি। ওই যে দেখেন ছোট ছোট বন্ধুরা ওইখানে কাজ করতেছে, ওই যে উপরে বাঁশের মধ্যে উঠা। এরা আসলে ড্রেস পরিবর্তন করে, এরা আমাদের মাদ্রাসারই ছাত্র, জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসার ছাত্র। আমার ক্যামেরা শেষ প্রান্তে যাচ্ছে না, মোটামুটি অনেক দূর শেষ প্রান্তে হাঁটতে গেলে অনেক 15-20 মিনিটের মতো সময় লাগবে। আচ্ছা, আমি পুরাটা দেখাইতেছি। আসলে এখন তো ফাঁকা, লোকজন নাই, এই তামাম মাঠ ভরে যাবে, লোকের লোকারণ্য হবে। যে ফাঁকা জায়গাগুলো আমরা দেখতেছি উপরে, এগুলো সামিয়ানা দেওয়া হবে। সার্বিক নিরাপত্তা, মানুষ যাতে খুব সুন্দর সুস্থভাবে থাকতে পারে। অনেক লোকজন বাইরে থেকে আসছে দেখার জন্য, প্রতিদিনই দিন রাত 24 ঘন্টা এখানে মানুষের ভিড়। এই যে স্টেজ, এটা স্টেজে কোনো গ্যাদারিং যাতে না হয় এজন্য চতুর্পাশে দিয়ে মোটামুটি ব্যারিকেড দেওয়া আছে। আমাদের শায়েখ স্টেজে বসে এখানে যে এখন দেখেন মোটামুটি পূর্ব পাশে, বাম দিকে পূর্ব পাশে শেষ প্রান্ত, পূর্ব থেকেই যে দক্ষিণ দিকে যাচ্ছি ক্যামেরা, অনেক লোকজন দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরা আসতেছে না, আসলে অনেক দূর তো, বিশাল জায়গা। তালিম ইসলামের ইজতেমা, মানিকগঞ্জের শায়েখ আল্লামা ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম আলী আমার শায়েখ। অনেকে প্রশ্ন করেন যে এটা কোন সিলসিলা, এটা হচ্ছে চিশতিয়া সাবেরিয়া তরিকার। আমরা সকলেই চিনি বাংলাদেশে উজানি দরবার শরীফ, উজানি থেকে আসছে চরমনাই, চরমনাইকে আমরা সকলেই চিনি। চরমনাই থেকে খেলাফত প্রাপ্ত হয়েছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে যে আমাদের এক মেহমান ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি, আমার বাসা ঝিনাইদহ কালীগঞ্জ।
ঝিনাইদহ কালীগঞ্জ, আলহামদুলিল্লাহ। এখানে কোথায় আসছেন?
এখানে আমি জব করি।
আলহামদুলিল্লাহ, দেখতে আসছেন বিকালে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ইজতেমায় থাকবেন তো ইনশাল্লাহ নাকি? ও আপনার তো আসেনি। এত বিশাল কাজ আসলে কিভাবে হয় এটা আল্লাহ পাকই ভালো জানে। তো আমরা উপলক্ষ মাত্র, আমরা শুধু চেষ্টা করি, বাকি কাজ আল্লাহ পাকের। এত এই যে বিশাল বাঁশ, এই যে দেখেন কত মোটা মোটা বাঁশ, অনেক মোটা মোটা বাঁশ। তারপরে যে ক্যামেরা ধরলে এক পাশ থেকে আরেক পাশে খুব নিখুঁতভাবে কাজ করা। আসলে খুব আনন্দ লাগে। এই যে আমার গাজীপুর শ্রীপুর জেলার বা এই যে বানতেছে কত সুন্দর করে শক্ত করে।
অসংখ্য লোকজন দেখার জন্য চতুর্দিকে ভিড় জমাচ্ছে। এই যে ভাই, ওনার বাড়ি মানিকগঞ্জে, ওনারা এখানে কাজ করে। এই যে আমার কাকা, গাজীপুর শ্রীপুর বর্মি, দীর্ঘ প্রায় আপনার 30-35 বছর যাবত এই কাজ করতেছে। যে স্টেজ চতুর্পাশে দিয়ে কিভাবে এটাকে মেনটেন করতে হবে, বানতে হবে, এই কাজ উনি পরিচালনা করে থাকে ওনার নেতৃত্বে। ওনার সাথে আরও সহযোগী আছে। এই যে আমাদের ভাই, পুলিশ ভাই, টাঙ্গাইল কোন থানা আপনার বাড়ি ভাই? টাঙ্গাইল সদর। এটা কি বাঁশ নাকি?
বাঁশ।
এই যে দেখেন বাঁশ, কত মোটা বাঁশ।
আরো মোটা আছে।
ও, মোটা মোটা বাঁশ না?
আরো মোটা।
ও, এটা কি রাস্তা হবে এদিক দিয়ে? খুব সার্বিক শৃঙ্খলার মাধ্যমে আমাদের ভাইরা কাজ করতেছে। এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি আমাদের ছাত্ররা কাজ করতেছে, এই যে ছোট ছোট বাচ্চারা। এই যে আমার ভাই পাবনা না? পাবনা না আপনার বাড়ি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি? হ্যাঁ, আমাদের বাইরে সিঙ্গার থানা, আলহামদুলিল্লাহ। আপনার এখানে আরো আছে ওই এলাকার? ও, আপনার টিম আছে? ও, আলহামদুলিল্লাহ। সিঙ্গার থেকে একটা, হ্যাঁ, টিম কাজ করতেছে। শ্রীপুরের কয়জন আছে ভাই?
শ্রীপুরে আছে এখন। শ্রীপুরে কয়জন নেবো? শ্রীপুরে কয়জন নেবো আমরা? শ্রীপুরে কয়জন আছে?
সাতজন, আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া চাই, আমরা যেন খুব সুস্থ সুন্দরভাবে আল্লাহ পাক যেন সার্বিকভাবে আল্লাহ পাক হেফাজত করে। জি। হ্যাঁ।
দোয়া একটা।
জি।
যতদিন আল্লাহ দুনিয়ায় হায়াত দিছে, আমরা যেন সবাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে দুনিয়া বসবাস করতে পারি।
জি, আমিন, আমিন।
আর মৃত্যু থাকলে যেন আমরা ইমানের সহিত মারা যাই।
আমিন, আমিন। সকলে দোয়া করবেন। দেখেন কত বয়স্ক, ইমানি জজবা, সারা দিন রাত এরা কাজ করতেছে। এদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন কবুল করে। তো আমি মাঝে মধ্যে আপনাদেরকে বিরক্ত করি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।